সো গাইস, আমাদের এখানে আজকে সকালবেলা হনুমান এসেছিল, আমি ঘুম থেকে উঠে দেখি। তারপরে আমি ফ্রেশ হয়ে সোজা চলে গেলাম ভাইয়ের এই কাগজটা নিয়ে জেরক্স করার জন্য। জেরক্সের দোকানে গিয়ে আমি দু কপি জেরক্স করে আমি সোজা চলে আসলাম বাড়ির দিকে। বাড়িতে এসে কাগজটা মায়ের হাতে দিয়ে আমি বেরিয়ে গেলাম একটু বাইরে পুকুর পাড়ের দিকে যাওয়ার জন্য। পুকুর পাড়ে এসে যে দাঁড়ালাম, আমার এই বন্ধুর সঙ্গে দেখা। তারপরে আমি বন্ধুর সঙ্গে কিছুক্ষণ কথা বলে বাইরে চলে এসেছিলাম, কারণ খিদা পেয়েছিল। তারপরে মা আমাকে ভাত বেড়ে দিল, কালকের ভাত ছিল আর শাপলার বড়া করেছিল, সেটা দিয়ে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে আমি বাবাকে পাঁপড় ভরে দিলাম। পাঁপড়টা ভরে দেওয়ার পরে দেখলাম যে বাইরে একটু বৃষ্টি হচ্ছিলো। আবার কিছুক্ষণ ওয়েট করে চলে গেলাম ভাইকে মায়না দিতে, ভাইয়ের আঁকার ওখানে। ভাইয়ের হাতে মায়নাটা ধরিয়ে দিয়ে আমি সোজা চলে গেলাম বাড়িতে। বাড়িতে এসে আমি চান টান করে বইটই গুছিয়ে নিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম পড়তে যাওয়ার জন্য। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য এই ভিডিওটার পার্ট 2 দেখবে পরের দিন। আজকে mini vlogটা এটুকুনি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।